বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব উৎপাদক 3.3-এর 29 নং প্রশ্নের সমাধান। আর এখানে আমি সূত্রটা লিখে রাখছি, তাহলে এখানে দেখো আমরা অঙ্কটা করব। তাহলে এখানে প্রথম a plus b plus c whole square, a square plus b square plus c square plus 2 into a b b c plus c। তাহলে এখানে আমরা প্রথমে দেখো এটার নিচে একটা আন্ডারলাইন করা আছে, তাহলে এখান থেকে শুরু করলে হবে বা আমরা এদিক থেকে যদি শুরু করি তবু হবে, সমস্যা নেই। তাহলে এখানে আমরা 4 স্কোয়ার বি স্কোয়ার লিখবো। কেন 4 স্কোয়ার বি স্কোয়ার আমি লিখলাম? তাহলে এখানে চারটে স্কোয়ার বি স্কোয়ার আছে। তাহলে এখানে দেখো মাইনাসটা যদি আমি এখানে কমন নেই, তাহলে এখানে সূত্রে আমাদের পাচ্ছি square plus b square plus c square. তাহলে দেখো স্কোয়ার প্লাস, তাহলে স্কোয়ার কীভাবে আমরা পাবো এখানে স্কোয়ার দুই দুগুণে চার, এটাকে আমরা ভাঙালাম, এখানে মাইনাস ছিল প্লাস হয়ে গেছে, এটা মাইনাস আছে আমরা এটাকেও প্লাস করে দেবো, b square plus c square, c square সঙ্গে মাইনাস সি দেবো আমরা এখানে একটা, এখানে স্কোয়ার দেবো। তারপরে এটার সঙ্গে আমাদের তাহলে এখন দেখো square plus b square plus c square, তারপর আছে 2 ইন্টু এ বি। তাহলে দেখো 2 ইন্টু এ বি, তাহলে সূত্রে 2 ইন্টু এ বি, তাহলে এ কোনটা, তাহলে এ খুঁজতে যাই যদি আমরা, তাহলে আমরা এটাকে লিখব, স্কোয়ারটা হচ্ছে আমাদের হচ্ছে এ, এটাকে ধরতে পারি এটা এ, এটা বি, এটা সি। তাহলে 2 ইন্টু এ বি, এ লিখলাম আমরা, বি, বি কোনটা, বি স্কোয়ারটা হচ্ছে b, A b plus BC. তাহলে এখন দেখো এখানে আপাত দৃষ্টিতে আমরা জানি যে এখানে প্লাস ছিল, তাহলে এখানে কিন্তু মাইনাস হওয়ার কথা। তাহলে যদি আমরা এইভাবে নেই এখানে, তাহলে এখন দেখো এটার সামনে প্লাস ছিল, তাহলে এখানে যদি আমরা মাইনাস নেই, তাহলে 2 c square square, sorry 2 b square c square, 2 b square c square. তারপর এখানে মাইনাস আছে, এখানে এখানে প্লাস আছে, এখানে আসে আবার মাইনাস হবে 2 সি স্কোয়ার স্কোয়ার, আবার এখানে প্লাস ছিল, এখানে আসে কি মাইনাস হবে 2 স্কোয়ার বি স্কোয়ার। তাহলে কেন এরকম হলো এখানে? তাহলে এখানে মাইনাসটা আমরা কমন নিলাম, যদি আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট তুলে দিই তবু কোনো সমস্যা নেই, এই পাশে একটা সেকেন্ড ব্র্যাকেট দিলাম। এখন দেখো তাহলে আমাদের এটা ভেঙে নিয়েছি, এখানেও এগুলো ভাঙাবো। তাহলে সূত্র করি আমরা যদি, তাহলে এখানে কেন চারটে লিখলাম, তোমাদের প্রশ্ন হচ্ছে চারটে এখানে কেন লিখছি আমরা। তাহলে এখানে দেখো এটার সামনে 4 স্কোয়ার বি স্কোয়ার সামনে প্লাস, এই যে এখানে আমি লিখছি প্লাস প্লাস, আর এখানে 2 স্কোয়ার বি স্কোয়ার, তাহলে এখানে প্লাস ছিল কিন্তু আমি এখানে মাইনাস লিখছি। তার মানে কি চারটার থেকে যদি আমরা দুটো স্কোয়ার বি স্কোয়ার বাদ দিই, তাহলে এটাই এই চারটার থেকে এই দুটো যদি বাদ দিই আমাদের এই দুটো প্লাস স্কোয়ার বি স্কোয়ার থাকবে। তাহলে কেন নিলাম, তাছাড়া আমাদের এই সূত্রটা যে আমরা লিখছি বোর্ড বইয়ে যে আমাদের একটা সূত্র আছে এটা মিলবে না। তাহলে এখানে 4 স্কোয়ার বি স্কোয়ার মাইনাস, তাহলে এখন এখানে তো ভাঙানোই আছে, এগুলোই আমরা লিখি square plus b square plus, তারপর এখানে আবার লিখবো সি স্কোয়ার তার উপরে স্কোয়ার মাইনাস তাহলে এখন দেখো সবগুলোকে আমাদের সূত্রের মধ্যে প্লাস আছে, তাহলে এখানে কিন্তু মাইনাস আছে, তাহলে এখানে মাইনাস আছে, তাহলে আমাদেরকে এগুলো কি করতে হবে, সবগুলো যেহেতু আমাদের এখানে মাইনাস আছে তাহলে প্লাস করে দিই যদি আমরা, তাহলে এখানে লিখবো প্লাস সূত্রের 2, সূত্রের 2, তারপরে আছে হচ্ছে এ বি, এ কোনটা, স্কোয়ারটা হচ্ছে এ, বি কোনটা, বি স্কোয়ারটা হচ্ছে বি প্লাস বিসি, তাহলে বি কোনটা, বি স্কোয়ারটা হচ্ছে বি, সি কোনটা, মাইনাস সিটা হচ্ছে আমাদের C, 2 into B BC plus C A, তাহলে মাইনাস সি স্কোয়ারটা হচ্ছে সি, এ কোনটা, এ স্কোয়ারটা হচ্ছে এ, তাহলে সেকেন্ড ব্র্যাকেট। এখন প্রশ্ন হচ্ছে যে স্যার আপনি এখানে মাইনাস দিলেন, এখানে মাইনাস দিলেন, এখানে আবার মাইনাস, এখানে মাইনাস, কেন মাইনাস দিলাম? তাহলে এখানে দেখো চিহ্নগুলো এখানে পরিবর্তন হয়ে গেছে, চিহ্নগুলো এখানে আমাদের পরিবর্তন হয়ে গেছে। তাহলে এখানে মাইনাস ছিল, তাহলে এই মাইনাসটা সূত্রে আছে প্লাস প্লাস প্লাস, তাহলে প্লাস যদি মিল করতে যাই আমরা তাহলে প্লাস হয়ে গেল, কিন্তু মাইনাসগুলো কেন দিলাম, এই প্লাস মাইনাসে মাইনাস, এই প্লাস মাইনাসে মাইনাস, এই মাইনাসটা মিল করার জন্য আমরা এখানে মাইনাসটা দিলাম। তাহলে এখন দেখো এখানে আমাদের আছে ফোরটাকে যদি আমরা ভাঙাই 2ab লিখে তার উপর স্কোয়ার দিই, তাহলে 2 দুগুণে 4 স্কোয়ার বি স্কোয়ার। এখন এই সম্পূর্ণ অঙ্কটা A plus B plus C, A plus B plus square B square C square, A plus B plus C whole square, A square B square C square plus 2 into A B B C C A. তাহলে আমরা লিখতে পারি A plus B plus C whole square. তাহলে এ কোনটা, স্কোয়ারটা হচ্ছে এ প্লাস বি কোনটা, বি স্কোয়ারটা হচ্ছে বি প্লাস সি কোনটা, তাহলে সি, তার উপরে স্কোয়ার দিব আমরা, মাইনাস আছে, বা একবার আমরা প্লাস মাইনাসে মাইনাসও করে নিতে পারি, তাহলে প্লাস মাইনাসে মাইনাস দেখে আমরা এখানে কি করতে পারি, স্কোয়ার দিতে পারি। তাহলে এটা এ, এটাকে আমরা এ, এটাকে যদি বি ধরি ছোট করে, তাহলে এখানে আর একটা সূত্র লিখছি square minus B square, A plus B into A minus B. তাহলে এখন দেখো এটা হচ্ছে এ প্লাস বি, পুরোটাই আমাদের B, square plus B square minus C square, তাহলে এ প্লাস বি, আর একটা আমরা পাবো হচ্ছে এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি, তাহলে এ হচ্ছে কোনটা, টু এ বিটা হচ্ছে এ মাইনাস বি কোনটা, স্কোয়ার, তাহলে এখানে যেহেতু মাইনাস আসছে তাহলে একটা সেকেন্ড ব্র্যাকেট দেই, A square plus B square minus C square, তাহলে A plus B into A plus B into A minus B. তাহলে এখন এখানে আমরা সূত্র করে নিতে পারি square plus 2ab plus B square, এটা সামনে, এটা নিলাম মাঝে, এটা দিলাম পরে, মাইনাস সি স্কোয়ার। তাহলে এই তিনটে কিন্তু আমাদের একটা সূত্র হয়ে গেল, ওটা সাজায় নিলাম। আবার এখানেও সাজাবো, 2ab minus আছে স্কোয়ার প্লাস মাইনাসে minus B square minus মাইনাসে প্লাস সি স্কোয়ার নিলাম। এখন দেখো এটা হচ্ছে এ, এটা বি, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র মাইনাস, এখানে সি স্কোয়ার আছে সি স্কোয়ার, এখানে একটা ব্র্যাকেট ক্লোজ করে দেবো মাইনাস।
তাহলে এখানে সরি কোনো চিহ্ন নাই, তাহলে এটাও যদি আমরা সূত্র করে নেই, সি স্কোয়ারটা সামনে নেই, তারপরে মাইনাসটা যদি এখানে আমরা কমন নেই, মাইনাস কমন নিলে এখানে স্কোয়ারের সামনে মাইনাস ছিল, তাহলে এখানে প্লাস হয়ে গেল, তাহলে এটার সামনে প্লাস আছে, এপাশে মাইনাস 2ab, B স্কোয়ারের সামনে মাইনাস আছে, তাহলে এখানে প্লাস হয়ে যাবে। তাহলে এখানেও আমাদের একটা সূত্র হলো। তাহলে এখানে হচ্ছে এ প্লাস বি তার উপরে square minus C square second bracket. এখন দেখো এটা এ, সিটা হচ্ছে এ মাইনাস এই তিনটে সূত্র, মাইনাস এখানে আগে ছিল প্লাসের সূত্র, এখন square minus 2ab plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A minus B whole square. তাহলে এখানে আমাদের একটা সূত্র হলো, তাহলে সি স্কোয়ার ইন্টু এটা এ এটা বি, আবার এটা এ এটা বি, আবার আমরা এই একই সূত্র করবো square minus B square A plus B into A minus B. তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আমি তোমাদের বোঝার জন্য এ বি কিন্তু লিখছি, এটা এ এটা বি, তাহলে এই দুটো সূত্র A plus B plus C, অর্থাৎ A plus B, A plus B bracket, তারপর লিখবো আমরা A minus B, A plus B minus C, তাহলে A plus B A minus B, এই দুটো সূত্র হলো। এখন এটার সূত্র আমরা করবো, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, C plus A minus B, তাহলে এ প্লাস বি একটা A minus B, C into A minus B, মাইনাসের পরে আমরা ব্র্যাকেট দিলাম কারণ তাছাড়া আমাদের অঙ্কটা হবে না। A plus B plus C, আর এখানে হচ্ছে A plus B minus C. তো তোমরা বলতে পারো কেন এখানে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, কারণ এখানে দুটো সংখ্যা আছে ব্র্যাকেটের মধ্যে, এই জন্য মাইনাস চিহ্নটা দিলে চিহ্নটা পরিবর্তন হবে, এই জন্য ব্র্যাকেট ইউজ করলাম। C plus A minus B, এটাকে সাজালাম না, ওরকমই রাখলাম। আর এখানে আছে C minus A minus minus A plus B, তাহলে এটাকে যদি তোমরা সাজাই লেখো তাহলে সাজালেও আনসার হবে, এরকম রাখলেও আনসার হবে, কারণ বইয়ে সাজানো আছে অ্যান্সার মালায়, আমরা এখানে সাজাইনি। তাহলে অঙ্কটা একটু জটিল বড়, তোমরা এই অঙ্কটা ভালো করে দেখবা, আয়ত্তে নিবা, তাহলেই আশা করি সবাই পারবা।